আজ থেকে তোর একটা নতুন মা, যাই যাই বলবে তাই তাই করবি, শয়তানি কিন্তু করবি না। এটা তুমি ঠিক করলে বাবা, প্রথম বিয়ে তো খাওয়া হয়নি, আবার তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বিয়ে তো খাওয়ালে না। খ্যাপা তো খ্যাপাই থেকে গেলি। প্রথম বিয়েটা তো লুকিয়ে করেছিলাম যেন টাকা খরচ না হয়, আর এই দ্বিতীয় বিয়েতে আবার টাকা খরচ করে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে। তুই হয়তো জানিস না রে, মানুষকে যত খাওয়াবি ততই তোর দুর্নাম হবে। তুমি কি জানো তোমার বিয়ে খাবো বলে কত আশা করে বসে দিলাম? এইভাবে তুমি লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিবে আমি তখনই ভাবতে পারিনি। আমার বন্ধুগুলো কত আশা করে বলে রেখেছিল যে তোর বাবার বিয়েতে আমরা মন ভরে মাংস খাবো রে, অনেকদিন হয় মাংস খাইনি। আর তুমি কি করলে, লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিলে। ভালোভাবে 500 টাকা দাও, আমরা বন্ধু মিলে তো 500 টাকাতে পার্টি করবো। 500 টাকা? 500 টাকা কোনোদিন চোখে দেখেছিস? 500 টাকাতে কটা শূন্য হয় জানিস? হ্যাঁ জানি, বলতে পারলে টাকা দিবা তো। না দেবো না, যা তো এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। দূর, এত তাহলে পরেও দিতেই চাইতে না। হাট! তোনো বাবা লাগবে না তোমার টাকা, তোমার কাছে লাখো টাকা। তোমারই তো ছেলে এত করে চাইলো, তারপরও দিলে না তুমি। তুমি ওইসব বুঝবে না, ওর ধান্দা আমি ঠিক জানি। আমার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে বাইরে গিয়ে নেশা পান বিড়ি করবে। হ্যাঁ কি বললে এটা? তোমার ওইটুকুনি বাচ্চা আবার বিড়ি খাচ্ছে? তা তুমি কি মনে করছো? ভাষণটা তো দিয়ে দিলে, তোমার ছেলে এত করে চাইলো তুমি দিলে না। বুঝি তো আমি, তুমি তো বোঝো না, খালি বলতে পারো। দেখো শুধু শুধু রাগ দেখাবে না কিন্তু, আমি তোমার ছেলের ভালোর জন্যই বলেছি, আর মায়া লাগছিল বলেই বললাম, আমাকে শুধু শুধু রাগ দেখাবে না। রাগ কখন দেখালাম? কথার মধ্যে কথা হচ্ছে, তুমি আবার সেন্টিমেন্টে কেন নিচ্ছ? ঠিক আছে, তোমার ছেলের ভালোর জন্য আমার বলাটাই ভুল হয়েছে, তুমি আমার জন্য একটা পিৎজা নিয়ে এসে যাও। সেটা আবার কি? কি তুমি পিৎজা মানে বোঝো না? বুঝতে পারলে কি তোমাকে জিজ্ঞেস করতাম? আমি গিয়ে নিয়ে চলে আসতাম। তুমি বলো কি ওটা আর দাম কত লাগবে? নন্দু কাকুর দোকানে গিয়ে বলবে একটা পিৎজা দাও, 500 টাকা নিবে। 500 টাকা? হ্যাঁ 500 টাকা। পকেটে তো বিড়ি খাওয়ার টাকা পর্যন্ত নেই, একে আবার 500 টাকা দিয়ে পিৎজা এনে দাও, কোথা থেকে আনবো? তা বলছি সেই পিৎজাটা তুমি কতদিন ধরে খাবে? তুমি কি পাগল? পিৎজা কি আবার রাখা যায় নাকি? এখন নিয়ে আসলে এখনই শেষ করে দিব। এক টাইমের খাবারের দাম 500 টাকা, আমরা খেলে তো 20 টাকাতে হয়ে যাবে। তুমি এমন কি খাবে গো? অত সব জানি না, আমি পিৎজা না খেলে থাকতে পারবো না, আমার জন্য এখনই পিৎজা এনে দাও।
মিউজিক।
গোলামের বেটা গোলাম, বিয়ে করেছে মডেল বউকে, আর পিৎজা মানে জানে না।
যাক বাবা, একটিবারের জন্য তো আমার ছেলেটা ভালো কাজ করলো, তাই না গিন্নি? তুমি কি বলো, এই নতুন বাড়িটা ফ্রিতে পেয়ে আমাদের আনন্দটা কেমন লাগছে?
হ্যাঁ গো হ্যাঁ, এত বড় বাড়ি ফ্রিতে পেয়ে গেলাম, আর খুশি হব না? আমি তো খুব খুশি, আমার ছেলেটা একেবারে জন্য তো ভালো কাজ করলো।
যাও গা না, নতুন বৌমার কাছ থেকে এক কাপ চা এনে দাও।
ঠিক আছে তুমি বসো, আমি বৌমাকে গিয়ে বলছি। কি হলো রে মা, তুই রেগে আছিস যে? কে কি বলেছে আমায় বল। তুমি জানো মা, আমার নতুন বর পিৎজা মানে বোঝে না। হ্যাঁ এ কি কথা রে, তোর নতুন বর পিৎজা মানে বোঝে না? না বোঝে না, আমি বোঝালাম তারপরে বুঝতে পারলো হয়তো, জানি না গেছে নিয়ে আসতে, কখন যে ফিরবে।
এই তো আমি বসে আছি, আসুন না ভিতরে আসুন। বলছি এই তোর শ্বশুর আব্বা এক কাপ চা বানিয়ে চাইলো, তা দেখি মা তোর হাতের চা কেমন লাগে, একটু বানিয়ে দিস তো তোর শ্বশুরকে। আমি কোথায় এমপি এমএলএ এর মেয়ে, আর আমাকে চা বানাতে হবে? দেখুন থাকতে দিয়েছি এটা অনেক ভালো, এরপর যদি এরকম বাজে ভাষা আমার সামনে নিয়ে আসেন আমি কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করতে বাধ্য হব। কত শখ করে বলতে এসছে তোর শ্বশুরকে এক কাপ চা বানিয়ে খাওয়াতো। আসুক না ওই, ওর মায়ের কত সাহস আমাকে বলছে চা বানিয়ে খাওয়া। আজকের মতো না হয় কোন রকম ভাবে ব্যবস্থা করে দিলাম, তবে রোজ রোজ যদি এভাবে পিজা খেতে চাই তাহলে তো আমাকে ফকিরের ঝোলা ধরতে হবে। হায় রে হরিদাস পাল, চিকন চেহারা দেখতে গিয়ে কি ঝামেলায় ফেসে গেলাম। কিরে ফুটো, কেমন আছিস? আর বলিস না রে, নতুন বিয়ে করে মনে হয় ফেসে গেলাম। দেখ না হাতে করে পিৎজার ব্যাগ নিয়ে আছি। তোর নতুন ভাবির নাকি পিৎজা ছাড়া হয় না, তার রোজ রোজ পিৎজা খেতে হবে। আর একটা পিৎজার দাম জানিস 500 টাকা। ঠিক আছে থাক, আমি যাই, নাইলে মনে হয় উৎপাত শুরু করে দিবে বাড়িতে। কি আনন্দ রে লাগছে। ভাবলো না জানলো না, পল্টুর মরার দিনই তার বউকে বিয়ে করে নিল। লে এবার সামলা, পিৎজার বিরিয়ানি ডেলি ডেলি খাওয়া কেমন লাগে। ভিখারি তোলা তো ধরতে হবে তোকে। কিন্তু পল্টু কি করে সামলাতো, ও কি ডেলি ডেলি পিৎজা বিরিয়ানি খাওয়াতো নাকি? যে যা পারবে করুক, আপনার কাম বানতা ভাড় মেরে জনতা। কোনোদিন গার্লফ্রেন্ড আসেনি, আমি আর গার্লফ্রেন্ড চাইও না। এইভাবে করে তোর বাবার কাছ থেকে কতদিন টাকা চাইবি? আর তোর বাবা তো তোকে টাকা দেও না। আমি কি তুলবো, বাল বাল চাইলাম, তার কলও দিল না। এইভাবে করে আর কতদিন চাইবি? একটা কাজ আছে করবি, দিন গেলে 500 টাকা পেয়ে যাবি। কি প্রত্যেক দিন 500 টাকা করে কামাই হবে? কি মজা কি মজা। এই কাজটা পেয়ে গেলে তো খুব ভালো হয়, বাবার কাছ থেকে টাকাও চাইতে হবে না। পিতাতে বিপদা, তুমি বলো কি কাজ করতে হবে? সেই রকম কোনো ভারী কাজ নয়। প্রত্যেকদিন একটা করে তোর হাতে চিঠি দিব, আর সেই চিঠিটা আমার বলার মেয়ের হাতে তোকে দিয়ে আসতে হবে। এই আবার কি ধরনের কাজ? আর এসব করে তোমার কি লাভ হবে? আরে পাগল, সিঙ্গেলদের গার্লফ্রেন্ড খোঁজার কাজটা তো আমি করি, তাদের কাছ থেকে 1000 করে নিব আর তোকে 500 দিব, আমার 500, বুঝলি?
বলেন কি?
বা এ তো দেখছি কাজটা তো বেশ হালকা। হ্যাঁ আমি এই কাজটা করবো করবো, আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, তুই আমার পেছন পেছন আয়। তোমার সামান্য পিৎজা নিয়ে আসতে এত দেরি? তা কি করবো তো, রাস্তাঘাটে এত জাম লেগে আছে, দেরি হবে তো আমি কি করব? নিয়ে এসেছি, গরম আছে, খেয়ে নাও। ঠিক আছে দাও আমাকে, নাও খেয়ে আমাকে একটু শান্তি দাও। তোর কোনো খোঁজ খবর নিয়েছিস?
না তো, আমি কোনো খোঁজ নেইনি। নতুন করে কোনো ঘটনা ঘটেছে নাকি?
লে, তুই তো কোনো খবরই রাখিস না।
ফুটোর নতুন বউ প্রত্যেকদিন পিৎজার বিরিয়ানি ছাড়া কিছু বুঝি না, আর এ ফুটো পাগল হয়ে গেছে, তাকে পিৎজার বিরিয়ানি খাওয়াতে খাওয়াতে একটা পিৎজার দাম 500 টাকা।
এ মা, এ কি কথা শোনালি রে ল্যাংচা, হাসালি রে হাসালি। তাহলে এখন ফুটোর বউ প্রত্যেকদিন পিজা খেতে চাইছে? হ্যাঁ
হ্যাঁ রে, সেটাই তো ফুটো আজকে আমাকে বললো।
লে এবার ঠেলা বুঝ, প্রত্যেকদিন খাওয়া পিজা, কত শখ জেগেছে না দুটো তিনটা বিয়ে করার।
ওই নুনু মুখো পাগলা আবার ভিখারি হয়ে যাবে, দেখ না তুই, সময় আসলে তো বুঝতে পারবি। হ্যাঁ
সেটাই রে সেটাই, চল কি একটা কথা শোনালি রে, মনটাই ভরে গেল, বাড়ি যাই।
গিন্নি, কি হলো কি হলো? তোমার চেহারা অবস্থা এরকম কেন?
আর কি বলবো, কিচ্ছু বলার নেই। আমার ছেলেটা আসলে পাগল, বাড়ির লোভে কেউ এরকম মেয়েকে বিয়ে করে?
কেন, কি হলো গিন্নি, খুলে বলো।
বৌমাকে গিয়ে বললাম তোমার শ্বশুরের জন্য এক কাপ চা বানাও তো, আর সে কি বললে জানো? শুনলে তোমারই হাড় হিম হয়ে যাবে। আমি বলার পরে সে বলছে, এই শাশুড়ি, এরকম কথা যদি এরপরে কখনো শুনেছি তোমাদের দুজনকে লাত মেরে তাড়িয়ে দিব।
আমাদের তো একটা দিনও আসা হলো না, আর এক্ষুনি ভাগাতে চাইছে। দাঁড়া, ফুটো আসুক, আজকে তোর একদিন কি আমাদের একদিন সেটাই দেখবো।
তোমার এনে দেওয়া পিৎজাটা আমার খুব পছন্দ হয়েছে, এরকম পিৎজা আমাকে প্রত্যেকদিন খাওয়াবে। হ্যাঁ, এইসব কি বলছো? তুমি কি জানো না আমার প্রতিদিনের রোজগার মাত্র 500 টাকা? তোমাকে কোত্থেকে আমি প্রত্যেকদিন পিৎজা খাওয়াবো? একটা সাবধানে কথা বলো।
ফুটো, এই ফুটো, আসবো?
কি কি হয়েছে বাবা, তুমি এত রেগে আছো কেন?
তোর মাকে পাঠিয়েছিলাম তোর বউয়ের কাছে এক কাপ চায়ের জন্য, আর তোর বউ যে না সে অপমান করে তোর মাকে তাড়িয়ে দিয়েছে ঘর থেকে।
কি ব্যাপার, এইসব বাবা কি বলছে? তুমি কি এটা সত্যি সত্যি করেছো? না, এরকম কথা আমি একদম বলিনি। আমি শাশুড়িকে বললাম যে এখনই ঘুম থেকে উঠেছি মা, আমার খাওয়া দাওয়া কিছু হয়নি, খাওয়া দাওয়া করিনি, তারপরে বানিয়ে দিচ্ছি। উল্টে শাশুড়ি মা আমাকে কি গালাগাল করে চলে গেল।
তুই বিশ্বাস কর ফুটো, তোর মা কখনোই আমাকে মিথ্যা কথা বলে না। তোর বউই অপমান করেছে আর উল্টে তোর মায়ের দোষ দিচ্ছে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমরা কেমন এইটা কথা আমাকে আর বলতে হবে না। তোমার মনে নেই কিছুদিন আগে পুরাতন বাড়ি থেকে তুমি আমায় বের করছিলে? আমি তোমাকে আগেই বলেছিলাম এরা আগের যুগের লোক, নতুন ডিজিটাল কোনো কথাই বুঝবে না, আগের কথা নিয়ে পড়ে থাকবে। কতবার করে বলেছি এদেরকে তুমি বাড়িতে চাপতে দিও না, না আমার কথা তো তুমি শুনবে না। ঠিক আছে, অত রাগারাগি করো না, আমি বেরিয়ে গেলাম কাজে, তুমি রান্না চাপিয়ে দাও, এসে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, তুমি এসো, আমি রান্না চাপিয়ে দিচ্ছি। আমার সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে পারবে না বুড়ি, তোমাকে খাল্লাস করে ছাড়বো আমি। এইটা তোর প্রথম কাজ, চিঠিটা শুধু শম্পা বৌদির বাড়িতে দিয়ে চলে আসবি। চিঠি দেওয়া হয়ে গেলে এই জায়গায় এসে দেখা করিস, কর করে 500 টাকা নোট একটা তোকে দিয়ে দিব। আর তা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, কাজ হয়ে যাবে।